আসসালামু আলাইকুম। কিভাবে জেমিনি দিয়ে আপনার রিয়েলিস্টিক ছবি আপনি প্রোডাক্টের মতো তৈরি করতে পারবেন বা 3D অ্যানিমেশনের মতো তৈরি করে নিতে পারবেন, আপনার ছবিটাকে প্রফেশনাল লুক দিতে পারবেন, কিভাবে তৈরি করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। অলরেডি আমি গত ভিডিওতে অনেক প্রফেশনালি ভাবে দেখিয়েছি এবং আজকে আমি অল প্রফেশনালি দেখাবো। অর্থাৎ শুধুমাত্র একটা প্রম্পট না, আমি অনেকগুলো অসংখ্য প্রম্পট দিয়ে দিব, যেগুলো দিয়ে আপনি আপনার মনের মতো প্রম্পট দিয়ে ছবি তৈরি করতে পারবেন। যেমন কেউ বসে মোটরসাইকেল ঠিক করছে, কেউ বসে দৌড়াচ্ছে, বা কেউ হেঁটে চলে যাচ্ছে, বা কেউ কম্পিউটার স্ক্রিনে আছে এবং প্রোডাক্টের মতো দাঁড়িয়ে আছে, বা এই সাইডে আপনি আপনার মতো 3D animation দেয়ালের সাথে লাগিয়ে দিতে পারবেন, আর্ট করতে পারবেন। সবগুলো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। চলুন, এরকম রিয়েলিস্টিক ফটো আপনি কিভাবে তৈরি করবেন, এটার জন্য সর্বপ্রথম প্রয়োজন হবে গুগল ক্রোম ব্রাউজার। আপনি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে সার্চ বার মেনু অপশন পাবেন। এই সার্চ বার মেনু অপশনে সার্চ করবেন জেমিনি। যদি জেমিনি বলে সার্চ করেন এরকম একটা ইন্টারপ্রাইজ আসবে, গুগল জেমিনি, এটাতে একটি ক্লিক করে দিবেন। শেষ, আপনার কাজ ক্লিয়ার, আর কোনো কিছুই নাই। আমি এখান থেকে নো thanks দিয়ে দিচ্ছি এবং এখান থেকে ক্রসে ক্লিক করে দিলাম। যদি আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে বলে লগ ইন করবেন, আর যদি লগ ইন করতে না বলে তাহলে লগ ইন করার কোনো প্রয়োজন নাই। এখান থেকে আপনি প্লাস অপশানে ক্লিক করবেন। ওয়েট ওয়েট, প্লাস অপশানে ক্লিক করলে তো হবে না, আপনাকে প্রম্পটের প্রয়োজন। আমি বলেছি অনেকগুলো প্রম্পট আমি আপনাদেরকে দিয়ে দিব এবং এর থেকে আরো বেশি প্রম্পট পাবেন আমাদের টেলিগ্রামে। আর টেলিগ্রামটা আমি কমেন্ট সেকশনে দিয়ে দেবো বা টাইটেলের উপরে ক্লিক করলে ডিসক্রিপশন আপনারা পেয়ে যাবেন। এখন আমি এখান থেকে একটা প্রম্পট নিয়ে আমি আপনাদের স্টাইলিশ ভাবে দেখিয়ে দিব যে আসলে মূলত প্রম্পটের কাজ কি এবং কার্যকারিতা কি। তো আমি এখান থেকে ধরুন দ্বিতীয় প্রম্পটটা এভাবে কপি করলাম। কপি করার পরে আমি সরাসরি এই জেমিনির ভিতরে চলে আসবো, প্লাস অপশানে ক্লিক করব। নিচের দিকে খেয়াল করেন এখানে প্লাস অপশন আছে, এই প্লাস অপশানে একটা ক্লিক করে আপলোড ফাইলে ক্লিক করলে আমার গ্যালারি শো হবে। আপনি আপনার গ্যালারি থেকে ছবিটা সিলেক্ট করবেন। তো আমি আমার গ্যালারি থেকে ছবিটাকে সিলেক্ট করে নিচ্ছি। আমি আমার গ্যালারি থেকে ছবিটাকে সিলেক্ট করে নিয়েছি এবং যে প্রম্পটটা আমি কপি করেছিলাম সেই প্রম্পটটা আমি এখানে পেস্ট করে দিব। অটোমেটিকলি আমি এখানে চেপে দিলে পেস্ট অপশানে ক্লিক করে পেস্ট করে এর নিচে সেন্ড অপশানে ক্লিক করে দিলাম। অটোমেটিকলি এখন জেমিনি কিন্তু এই ছবিটাকে তৈরি করবে। আমার এই প্রম্পটে যা যা লিখেছি সেই অনুযায়ী কিন্তু আমার প্রম্পটটা তৈরি হবে। তো এখন কথা হচ্ছে আপনি যেরকম প্রম্পট দিবেন আপনার ছবি ঠিক সেই রকম ইমেজ অনুযায়ী সেভ হবে। এখানে অনেকগুলো প্রম্পট আপনি পাবেন। তো আপনি এই প্রম্পটগুলো আমাদের টেলিগ্রাম থেকে কপি করে নেবেন। দেখেন এখানে কিন্তু রিয়েলিস্টিক ভাবে আমার ছবিটা একদম রিয়েলিস্টিক ভাবে বসিয়ে দিয়েছে। আপনি যাই কিছু করেন না কেন একদম রিয়েলিস্টিক, ফেস টু ফেস, চুলের কাটিং ফেস টু ফেস সবকিছু কিন্তু একদম রিয়েলিস্টিক হবে।
আমার কিন্তু এখানে স্যুট প্যান্ট কোনো কিছুই ছিল না, বাট আমি কিন্তু রিয়েলিস্টিক তৈরি করে নিতে পারছি এআই দিয়ে, অর্থাৎ জেমিনি দিয়ে। তো এখন এই ছবিটাকে কিভাবে সেভ করবেন? তবে সেভ করার আগে আমি একটা বিষয় জানাই, আপনি এখানে একই রকম ছবি দিয়ে আলাদা আলাদা প্রম্পট দিলে ওই একই সেম টু সেম আলাদা আলাদা প্রম্পট আসবে। তবে মনে রাখবেন এখানে কিছু প্রম্পট আছে যেগুলোতে আপনার নাম বসাতে হবে, যেমন your name, আমার এখানে আরাফাত ভাই দেওয়া আছে, ফেসবুক আইডির নাম, এটা কিন্তু আপনার নাম দিতে হবে। ফেসবুক আইডির নামটা আরাফাত ভাই, এটা নাম চেঞ্জ করতে আপনার নামটা দিতে হবে। তো এরকম যদি কোথাও নাম থাকে আপনি নামটাকে চেঞ্জ করলে আপনার নামটা দিবেন মাস্ট। এখানে হচ্ছে আর একটা কথা, যেখানে মোটরসাইকেল এডিটিং করে মেকানিক, সেখানে একটা মোটরসাইকেলের পিক দিতে হবে এবং আপনার ছবিটা দিতে হবে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। এখান থেকে আমি সরাসরি জেমিনির ভিতরে চলে গেলাম। এখন ছবিটাকে সেভ কিভাবে করবেন, ছবির উপরে প্রেস করে ধরবেন, চেপে ধরবেন, দেখবেন ডাউনলোড ইমেজ নামে একটা অপশন লেখা আছে। এই ডাউনলোড ইমেজের উপরে একটি ক্লিক করে দিলে অটোমেটিকলি ছবিটা আপনার ডাউনলোড হয়ে যাবে। তো আশা করছি সম্পূর্ণভাবে আপনারা বুঝতে পারছেন ছবিগুলো কিভাবে মেক করতে হয়। চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখতে হলে ফেসবুক পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফিজ।